স্যার আদাব আদাব আদাব, তোমরা সবাই কেমন আছো রে? স্যার আমরা ভালো আছি, কিন্তু স্যার আপনাকে তো চিনতে পারলাম না, আমি তোমাদের নতুন টিচার। আচ্ছা আজকে তাহলে আমরা ক্লাস করব না, আজকে তোমাদের কয়েকটা সহজ প্রশ্ন ধরাই, বলতে পারবি তো তোরা? হ্যাঁ স্যার পারবো, একবারে ফাটাফাটি, আপনি আগে ধরান না। আচ্ছা বেশ বেশ, তাহলে বলতো তোরা সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটা? স্যার সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হলো মশা। আজকেই প্রথম আসলাম, আজকেই বোতলগুলা ভুল অ্যান্সার দিল। স্যার কিছু বললেন আমাদেরকে? না না না, মশা কিভাবে হয় রে? স্যার কারণ তারা লাইটের আলোতেও দেখতে পায়, আবার অন্ধকারেও দেখতে পায়। গরম রক্ত বা ঠান্ডা রক্ত তারা সবই জানে, তার কারণে তাদেরকে বুদ্ধিমান মশা বলা হয় বা বুদ্ধিমান প্রাণী। আচ্ছা এবার বলতো সবচেয়ে পরিষ্কার প্রাণীকে? স্যার সেটা হলো কাক। কাক পরিষ্কার প্রাণী হলো কবে থেকে রে? স্যার কাক তো প্রতিদিন স্নান করে, নদীতে, ড্রেনে, টোপের পানিতে, যেখানেই পানি পায় সেখানেই ঝাঁপ দেয়। আর আমরা তো প্রতিদিন স্নান করি না, তার কারণে কাককে পরিষ্কার প্রাণী বলা হয়। কাকের নামে মিথ্যা কাহিনী বানাইস কেন রে? আচ্ছা বাদ দে, এবার সঠিক উত্তর দিস। বলতো তোরা পাহাড় আমাদের কেন দরকার? স্যার পাহাড় দরকার কারণ মানুষ পাহাড়ে চড়ে যেন চাঁদের দেশে যেতে পারে। আরে বোকা চোদারা, বইয়ে যেটা লেখা সেটা বল। আচ্ছা এবার এটা বল, এটা একবারে সহজ প্রশ্ন, নদী কেন গুরুত্বপূর্ণ? স্যার নদী গুরুত্বপূর্ণ কারণ মাছ নদীতে ফ্রিতে মারা যায়, বাজারে তো টাকা দিয়ে কিনতে হয়, তার কারণে নদী গুরুত্বপূর্ণ। না, তোদেরকে প্রশ্ন করতে করতে আমিও মনে হয় পাগল হয়ে যাব। আচ্ছা এবার শেষ প্রশ্নের উত্তর দে, একবারই সহজ। বলতো পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী প্রাণীকে? স্যার সবচেয়ে শক্তিশালী প্রাণী হলো পিঁপড়া। কিভাবে? কারণ স্যার ওরা আমার বাসায় ঢুকলে পুরো কেক খেয়ে ফেলে, আর এত বড় কেক আমি তো একাই খেতে পারি না, ওরা মাত্র দুই মিনিটেই খেয়ে ফেলে, তার কারণে ওরা সবচেয়ে শক্তিশালী প্রাণী। আমি আর এই স্কুলে থাকবো না, আজই এই School থেকে Return নিয়ে নিব।
No, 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 no.
কি ছাত্র রে বাবা, মারাত্মক উত্তর।